ডিএম অর্ডার দিয়েছে কেন? ডিএম লুকুচ্ছে কেন আজকে? ডিএমকে ডাকুন, ডিএমকে ডাকুন, ডিএম অর্ডার দিয়েছে।
দুবার দিয়েছি, হয়তো ডেপুটেশনগুলো কাগজপত্রগুলো হয় ইঁদুরে নিয়ে পালিয়েছে, নাহলে কোথাও ফেলে দিয়েছে বলে মনে হয়।
পাওনা টাকার দাবিতে কার্জন গেট ও জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ, রাস্তায় শুয়ে চলল প্রতিবাদ। গত কয়েক বছরের পাওনা টাকা না মেলায় অবশেষে পাওনা টাকার দাবিতে বুধবার পথে নামল ঠিকাদাররা। এদিন তারা কার্জন গেট ও জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখালেন, এমনকি রাস্তায় শুয়ে বিক্ষোভও দেখান তারা। এদিন পূর্ব বর্ধমান জেলা জুড়ে ঠিকাদার সংগঠনের সদস্যরা একযোগে বিক্ষোভ মিছিল ও অবরোধ কর্মসূচি করেন। বর্ধমান টাউন হল থেকে মিছিল শুরু করে ঠিকাদাররা পৌঁছান কার্জন গেটের সামনে, যেখানে তারা প্রায় আধ ঘন্টা ধরে জিটি রোড অবরোধ করেন। এতে শহরের যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে বিক্ষোভকারীরা জেলাশাসকের দফতরে ডেপুটেশন দিতে গেলে জানতে পারেন জেলাশাসক উপস্থিত নেই। তাতেই ক্ষোভে ফেটে পড়েন ঠিকাদাররা। এরপর তারা জেলাশাসকের গেটের সামনে রাস্তায় বসে পড়েন। ফলে দফতরের সামনেও রাস্তার একটি বড় অংশ দীর্ঘক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে। বর্ধমান থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। পূর্ব বর্ধমান জেলা সারা বাংলা রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি মোহাম্মদ শরীফ মিয়া বলেন, আমরা আজ শুধুমাত্র ডেপুটেশন দিতে এসেছি, কিন্তু আমাদের কথা শোনার কেউ নেই। বছরের পর বছর কাজ করার পরও আমরা আমাদের পাওনা টাকা পাচ্ছি না। আজকের এই আন্দোলন কেবল শুরু, আগামী দিনে আমরা আরো বৃহত্তর আন্দোলনে নামব। তিনি আরো বলেন, বেশ কয়েকজন ঠিকাদার কার্যত বিনা চিকিৎসায় মারা গেছে। আমরা স্ত্রীর গহনা বন্ধক রেখে সুদ দিয়ে টাকা নিয়েছি কাজের জন্য। এখন আমরা অসহায়।
2020-21, 21-22 আর্থিক বছরে সরকারকে মালপত্র সরবরাহ করেছিলাম। কোথায় কোথায়? ICDS, school, drain, culvert, bridge, বনসিজের বিভিন্ন জায়গায়। আমাদের প্রায় 46 থেকে 48 হাজার কন্ট্রাক্টর সারা পশ্চিমবাংলায়। এফটিও হওয়ার টাকার পরিমাণ 3,500 কোটি টাকা এবং এফটিও না হওয়ার টাকার পরিমাণ 2,000 কোটি টাকা, সর্বমোট প্রায় 5,500 কোটি টাকা আমাদের বকেয়া পড়ে আছে দীর্ঘ 4 বছরের অতিক্রম। ইতিমধ্যে আমাদের বর্ধমানেরই কথা বলছি, পূর্বস্থলী দুয়ের দেবাশিস দে মারা গেছেন, অতনু চ্যাটার্জি গোলসি মারা গেছেন, রাজেশ শর্মা মারা গেছেন, আরও অনেকজন মারা গেছেন যারা চিকিৎসার টাকা না জোগাড়তে পারে তারা মারা গেছেন। আমাদের গোটা বর্ধমান, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের 23টা ব্লক আছে, 215টা গ্রাম পঞ্চায়েত আছে। সেই পঞ্চায়েতের মাননীয় প্রধান মহাশয় মহাশয়াগণ আমাদেরকে যে ওয়ার্ক অর্ডার দিয়েছিলেন ওনাদেরকে ডেপুটেশন দিয়েছি, লোকাল বিডিওকে ডেপুটেশন দিয়েছি, 23টা বিডিওকে, ডিএমকেও দিয়েছি, আপনারা জানেন, পিএনআরডিএর পঞ্চায়েত দপ্তরের দরখাস্ত দিয়েছি। এবং আমরা আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের তো প্রতিনিধি আছে আমাদের সংগঠনের মধ্যে, তারাও বিভিন্নভাবে কয়েকবার কালীঘাটেও গেছি, কেউ বিরোধী দলনেতার কাছেও গেছি, কিন্তু আমাদের কোনো সুরাহা হয়নি। তবে এইটা নিয়ে আমরা কলকাতা হাইকোর্টে মামলাও করেছি এবং সারা পশ্চিমবাংলায় মোট 7টা মামলা হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর ইউনিয়ন তারা মামলা করেছিল মজদুর থেকে, তারা অক্টোবরে একটা ডিগ্রি পেয়েছিল এবং কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে গেছিলো, হেরে গেছে। কেন্দ্র সরকারকে আমাদের হাইকোর্ট বলেছেন 4 সপ্তাহের মধ্যে আপনারা আপনাদের কাগজপত্র নিয়ে আমাদেরকে জানান, 100 দিনের কাজ চালু করতে হবে। কিন্তু আমরা মালপত্র সাপ্লাই দিয়েছিলাম, আমাদেরটা নাই, কাজের ব্যাপারে হয়েছে। আমরা ইতিমধ্যেই দেখুন আমাদের এখানে উপস্থিত আছেন district panchayat, district cooperative engineering, ওনাদের টাকা বাকি আছে। জল জীবনের মিশনেও প্রায় 6,500 কোটি টাকা শুনলাম বাকি আছে। আবাস যোজনাতেও টাকা বাকি আছে, সরকার পাবে। পথশ্রীতে টাকা বাকি আছে, রাজকাজ সমাধানের টাকা বাকি আছে, পাড়া সমাধানের বিভিন্ন। আমরা মোটামুটি সিদ্ধান্ত নিয়েছি যদি 1-1.5 মাসের মধ্যে না হয় আমরা সরকারের পাশে আর কোনো দাঁড়াবো না, আমরা কাজ করব না, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের 46,000 শুধু এমজি এনার্জির আছে, আপনার ইঞ্জিনিয়ারিং কোঅপারেটিভ আছে, পিএইচই আছে, পথশ্রী আছে, পিডাব্লিউডি আছে। এটা নিয়ে প্রায় 3 লক্ষর উপর ঠিকাদার আছে। যদি 5 দিয়েও গুণ করেন 15 লক্ষ ভোটার আমাদের আছে। আমরা যেরকম বুঝবো সেখানে ছাপ মারবো। আজকে অবরোধ করেছিলাম, আমরা জানি, আমরাও মধ্যবিত্ত ঘরের ছেলে, অল্প বিস্তর লেখাপড়াও জানি। অবরোধ করে দিয়ে জনসাধারণের কষ্ট এনে কষ্ট দেওয়া, তাদেরকে কষ্ট দেওয়া, এটাও আমাদের উচিত হয়নি, কিন্তু উপায় ছিল না। কারণ ধরুন আমাদের সারাদিন খেটে খুটে বাড়িতে গিয়ে আমরা স্ত্রীদের কাছেও মুখ দেখাতে পারছি না, তাদের ন্যূনতম যে দৈনিক চাহিদা সেটাও আমরা কিনে নিয়ে যেতে পারছি না, কারণ আমাদের সব তো বন্ধ হয়ে গেছে, সোনাদানা টাকা পয়সা জমি জায়গা বন্ধ হয়ে গেছে। এবারে আমরা ভাবছি যদি না পাই অবরোধ করব, অন্যায় কাজ করব, জেলে থাকবো, ডাল ভাত রুটিটা তো বাঁচবে আমাদের। মাননীয় ডিএমকে ডেপুটেশন দেবো, যদি মাননীয় ডিএম ডেপুটেশন নিজে নেন তাহলে দেবো, কারণ এর আগে দুবার দিয়েছি, হয়তো ডেপুটেশনগুলো কাগজপত্রগুলো হয় ইঁদুরে নিয়ে পালিয়েছে, নাহলে কোথাও ফেলে দিয়েছে বলে মনে হয়। কাজ না হলে আমরা লাগাতার ধর্মঘট করব।